যে স্যার আপনার যে চিকিৎসা পদ্ধতিটা, হ্যাঁ, আপনার কাছে যে একজন পেশেন্ট আসলো, শুরুতেই তো এসে ওনার আসলে পেশেন্ট কি করবে, এসে কি আপনাকে দেখাবে না ওনার হিস্টোরিগুলো আসলে কোথায় দিবে? হ্যাঁ, এটা যে সিস্টেমটা, অনেকেই রোগীরা এসে আমার কাছে বলে বা অনেক রোগীর এটা একটা কমপ্লেন যে আমি তো আসলাম, স্যার তো বললো যে আটটা বাজে চলে আসেন, আটটা বাজে স্যার থাকবে, কিন্তু স্যার তো দেখলো আমাকে দশটার পরে। তা এই তাহলে এটা কি একটু যদি একটু ব্যাখ্যা করেন যে আসতে বললো আটটা বাজে,
সুন্দর সুন্দর কোশ্চেন। আমার যারা পুরাতন রোগী আছে, আমি দীর্ঘদিন ধরে আমি নিজেই সব হ্যান্ডেলিং করছি, মানে রোগীদেরকে আমি হিস্ট্রিটা নিয়েছি, তো রোগীদের কাছে শুনেছি, রোগীর পরীক্ষা দিয়েছি, রোগীদের রিপোর্ট আমি নিজে দেখেছি, নিজে ওষুধ লিখছি। বিষয়টা এমনই ছিল,
জি, তার মানে এ টু জেড আপনি সব নিজেই করছেন।
আমি নিজেই করছি। কিন্তু এখানে আপনি আমার কাছে আসছেন, যখন আপনি আমার কাছে ধরেন সুস্থ হলেন, এতে হসপিটালের বা ডাক্তারের লাভ না লস হয়?
আমি যদি এসে আপনার কাছ থেকে সুস্থ হই, আমি তো লাভবান হইলামও, কিন্তু আলটিমেটাম তো আপনারও লাভবান হলেন যে একজন রোগীকে সুস্থ করতে পারলেন,
আচ্ছা, জি জি, তার মানে একজন যখন ডক্টরে যখন একজন রোগীর সাকসেস হিস্ট্রি পায়, বা যখন আপনি বিজয়ের হাসি হাসবেন, শিক্ষকের যেমন আনন্দ হয়, ছাত্র যখন ভালো করলে স্কুলে যেমন নাম হয়, ছাত্র তো হারিয়ে গেল, ছাত্র তো আমরা তো অনেক আগে পড়ালেখা করে বের হয়েছি, কিন্তু ইতিহাসে ওই স্কুল, ওই ঢাকা কলেজ, ঢাকা ভার্সিটি, ওই সোহরাওয়ার্দী মেডিকেল ইতিহাসের পাতা রয়ে যাবে, তো অক্সফোর্ড রয়ে যায়।
ছাত্র রেজাল্ট ভালো করলেন, রয়ে যাবে।
তাহলে তো আমাদের প্রতিষ্ঠান থেকে যেই সমস্ত রোগীগুলো সফলতার সাথে বের হোক, আমরা তো এটাই চাইবো।
জি,
তো আমি রোগীকে যদি সঠিক চিকিৎসা না দিই, তাহলে কিন্তু আলটিমেটলি আমারই লস, প্রতিষ্ঠানের লস। তাহলে আমি যেখানে যেই ভুল ত্রুটিগুলো দেখছি যে রোগীরা চাচ্ছে যে প্রাইভেসি মেনটেন করতে, এক মন খুলে কথাবার্তা আগে বলতে, এইটার জন্য আমি দেখলাম যে রোগীরা সকাল থেকে এসে রাত একটা পর্যন্ত তাদের থাকা খাওয়া ঘুম কোনো কিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, পরীক্ষা নিরীক্ষা একটা হযবরল অবস্থা হয়ে যাচ্ছে,
তার মানে একদিনের একদিনের ভিতর তো সে চলেও যেতে পারতেছে না,
চলেও যেতে পারছে না। বাংলাদেশে দুইটো সিস্টেমে চিকিৎসা হয় যে এককভাবে, মানে আপনি আপনি ডাক্তার, আপনি সবকিছু সবকিছু সামলাই ফেলতেছেন, সব সব।
হিস্টোরিও আপনি নিচ্ছেন, হ্যাঁ, প্রেসক্রিপশন করছেন এবং কাউন্সিলিংও তো ডাক্তার করতেছে।
এটা আমি আমি কিন্তু করেছিলাম প্রথম দিন করতেছে।
তারপরে আপনি বলতে চাচ্ছেন যে আপনি হিস্ট্রিগুলো একজন ডাক্তার কাছে দিয়েছেন, কাউন্সিলিংটা আর একটা ডিপার্টমেন্টে দিয়েছেন, মেইন কাজটা আপনি করতেছেন।
এটা আমি ব্যাখ্যা এটা আমি একটু ব্যাখ্যা করলে আমি রুগীরা একটু আরও ক্লিয়ার হলে ভালো হয়।
জি প্লিজ স্যার। জি
তো দেখেন, একজন রোগী তার মনের দুঃখ কষ্টগুলো মন খুলে প্রাণ খুলে বলতে হবে তার। ডাক্তারগুলো চিফ কমপ্লেন্ট বলে আমরা, C oblique C, chief complaint, মানে তার প্রধান প্রধান সমস্যাগুলো ডাক্তার নোট করে দিবে।
চিপকম। জি
নোট করার পরে ধরেন তার প্রিম্যাচুর ইজাকুলেশন বলবো, erectile dysfunction, small penis, watery semen, infertility বলে পারে, বা সাব ইনফার্টিলিটি বলতে পারে, অলিগোস্পার্মিয়া বলতে পারে। তো রোগীর বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সি মিক্সচুরেশন, বার্নিং সেন্সেশন, সে বিভিন্ন ধরনের কমপ্লেন করবে, একজন ডক্টর নোট করবে। ধরেন একজন ডক্টর মনে করলো যে তার লিঙ্গটা ছোট, তাকে সুন্দর করে তার লিঙ্গটা দেখবে, এক্সামিনেশন করবে, তার প্রেশারটা মাপবে, পালসটা দেখবে, যদি অ্যানিমিক হয় চোখটা দেখবে, বুকে যদি শ্বাসকষ্ট অ্যাজমা থাকে স্টেথোস্কোপ দিয়ে তার অসকালটেশনগুলো করবে। তো প্রেশার এইগুলো তো এইগুলো আপনাকে প্রপারলি তার ডাটাটা মেনটেন করতে হবে।
প্রেশার চেক করবে। জি,
ডাটাটা মেনটেন করার পরে এরা সবাই আমাদের দলে ডক্টর এস আর খান একটা টিম, আমার মানে আমার সহযোগিতায় বা আমার সাথে একত্রে দলগত বা আমার সাথে দলগতভাবে একদল সিনিয়র ডক্টর কাজ করতেছেন, যারা দীর্ঘদিন ধরে যখন রুগীরা চলে যায় তাদেরকে ট্রেন আপ করা হচ্ছে, তাদেরকে সব শেখানো হচ্ছে।
টিম
এখানে একটা মজার বিষয় টুইস্ট, যে আপনাকে দেখালে ধরেন রুগী বলবে যে আপনাকে দেখালে হয়তো আপনি একটু আলাদা ওষুধ দিতেন, আপনার ওষুধ খেয়ে ওই ওনার সুস্থ হয়েছে, আর হয়তো এই যে ডাক্তারকে আপনার যে ওনাকে লেখাইলেন, তাহলে তো এইটা তো আপনি, তাহলে তো আমি তো আমি তো সুস্থ হব না, তাহলে আমি কি এত টাকা পয়সা খরচ করলাম, সব কি আমার জলে গেল?
আলাদা
রোগীদেরকে আমি এক সময় আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দিয়েছি, পনেরো বিশ মিনিট এটা সময় দিয়েছি। এখন এখন সময় দিচ্ছি কিনা? হ্যাঁ, এখন সময় দিচ্ছি, বাট সিস্টেমেটিক্যালি।
সে সিস্টেমে ভাগ ভাগ করে দিয়েছেন যে যেই কাজটা যারা করতে পারবে।
এখন আপনার কথাগুলো আমার ডক্টর যা আমি বলছি, তো আমার সাথে যে আট দশজন যে ডক্টরের একটা দল, একটা টিম যে কাজ করতেছে, তারা আপনার অভিযোগগুলো সঠিকভাবে শুনেছে কিনা, আপনার ব্লাড প্রেশারটা মাপছে কিনা, আপনি যে পরীক্ষাগুলো করার দরকার ছিল হরমোনগুলো চেক আপ করছে কিনা, আপনার বাচ্চা হচ্ছে না সিমেন্ট পরীক্ষাটা দিয়েছে কিনা, আপনাকে যে আমার আমি যে ট্রেন আপ করে রেখেছি যে ছেলেটা ব্যায়ামটা কেগেল এক্সারসাইজ শিখিয়ে দেওয়ার জন্য, উনি কি আপনার কেগেল এক্সারসাইজ শিখিয়ে দিয়েছে কিনা, ওষুধটা যে যে খেতে হয় আমি একসময় নিজে হাতে বোঝাইতাম, তো আপনাকে কি ওষুধ খাওয়ানোর নিয়মটাকে ওরা কি ওনারা কি বুঝিয়ে দিয়েছে কিনা, ওষুধ কি সঠিকভাবে আপনি ফোন দিয়েছেন অভিযোগ কেন্দ্রে, আপনি ওষুধটা খেলে মাথা ব্যথা করতেছে, ফোনটা পিক আপ করেছে কিনা, তাহলে আমি day by day day by day এটাকে আপনাদের স্বার্থে সবগুলো ডেভেলপ করেছি, সিস্টেমটাকে উন্নত করেছি, আপডেট করেছি।
শিখাইছি কিনা, ভালো করে বুঝিয়ে দিয়েছি কিনা।
তো মানে আমার মূল উদ্দেশ্য যে আপনার সুস্থতা। যদি আপনি এইরকম চিকিৎসাটা নিলেন, এক মাস পরে সুস্থ হলেন না, আমারই কষ্ট হবে। আপনি সুস্থ হলে রিভিউটা কিন্তু, ফিডব্যাকটা কিন্তু আপনিই দিবেন। তাহলে এইটা কিন্তু রুগীর চিকিৎসার বরঞ্চ আমি বলবো যে একই ভিজিট কিন্তু এখানে, মানে ওনাকে আলাদা যে ডক্টর, উনি কিন্তু ডক্টর, আমাদের সাথে যারা কাজ করছে ওরা কিন্তু সহকারী না, ওরা যে সাধারণ অনার্স মাস্টার্স করা কমপ্লিট না, it's a bachelor of medicine, bachelor of surgery.
জি, সবাই অভিজ্ঞ ডক্টর। না না, Surgery
এরা যারা উচ্চতর, এদের এটাকে সিনিয়র, এরা কিন্তু
সিনিয়র, এবং এক একজনের ডাক্তারের অভিজ্ঞতাও তো পাঁচ বছর, আট বছর, দশ বছর ধরে তারা জুনিয়র না।
অনেক বছর, ওনার ওনারা কিন্তু জুনিয়র ডক্টর না, এখানে কিন্তু সব সিনিয়র ডক্টর। তো আপনার কথাগুলো যখন শুনবে, আপনি সবগুলো আলাদা রুমে কিন্তু, মানে আপনি কিন্তু গণভাবে বলছেন না। তো আমি যেটা নেক্সট আমার প্ল্যান আছে যে আমরা একটা ছোট্ট একটা সেমিনার আয়োজন করব, রোগীকে আমি সব ব্রিফ করে দেব যে আমাদের প্রসিডিওরগুলো কীভাবে হবে, আপনার ফলো আপটা প্ল্যান, আপনি কিন্তু
হ্যাঁ, এটাই আমি পরে আসতাম যে যে স্যার একজন রুগীর একজন রুগীর ফলো আপ কেন এত গুরুত্বপূর্ণ সে সম্বন্ধে আপনার কাছে আমি আসব। এর আগে আমি আরেক জি
আমি একটু আগে আমার একটু কথা বাকি ছিল, সেটা হচ্ছে যে আপনি বললেন ডাক্তার এস আর খান এত প্রিয় কেন, মানে প্রিয় হলো কিভাবে এটা অর্জন করলেন?
জি
রোগী আপনি গরম রোগী ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা রোগী গরম হয়ে যাচ্ছে, তো আপনাকে দেখার জন্য ওরা পাগল হয়ে যাচ্ছে, আপনার হাত দিয়ে লিখতে হচ্ছে। ধরেন এখানে একটা সহজ করে বুঝিয়ে দিই, আপনি আম দিচ্ছেন, আম আম দিচ্ছেন, আমার আমি বললাম যে ডক্টর সিদ্দিক তুমি আমটা তুমি দিয়ে দাও, ডক্টর মাহবুব তুমি কলাটা দাও। এখানে ডাক্তাররা নিজস্ব চিন্তা চেতনায় কোনো ওষুধ দেয় না,
তার মানে সব যেই চিকিৎসা হয়, যে প্রেসক্রিপশনটা করা হয় সেগুলো সবই আপনার ফর্মুলায়।
ফর্মুলা, আমার ফর্মুলা। এখানে ওরা ওনাদের নিজস্ব ইচ্ছায় ওষুধ দিতে পারে না। যদি ধরেন যে ওনারা বায়াস হয়ে ওষুধ কোম্পানির সাথে লিয়াজু করে বা রোগীকে ভালো করে না শুনে আমার থেকেই টেনা প্রাপ্ত রোগীর একটা কোড থাকে, সিগন্যাল থাকে, এই রোগীর চিফ কমপ্লেনগুলো, অভিযোগগুলো এটা আছে, একে step one, step two, step three, step four, তাকে এই ক্যাটাগরি একটা ফর্মুলা আছে আমাদের, এটা গোপন সিক্রেট ফর্মুলাই, এইটা ওষুধ দিয়ে দাও রোগী সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা জি,
রোগী আট জায়গায় চিকিৎসা করছে, তাকে এই ফর্মুলায় দাও।
তার মানে এই চিপ যে কমপ্লেনগুলো শোনার পরে আপনার যে ডাক্তারের যে টিম, আপনার যে টিম, তারা হয়তো ইনভেস্টিগেশনও তো অ্যাডভাইস করবে রোগীর জন্য।
আমরা ইনভেস্টিগেশন করলে রোগীর জন্য করছি, সময়টা সেভ হচ্ছে।
তাহলে ওইগুলো করে সময়টা সেভ করার জন্য করে দেন, তারপর রিপোর্ট নিয়ে ওয়েট করবে, আপনি আসার পরে আপনি রিপোর্টগুলো দেখে ফাইনাল।
হ্যাঁ, রিপোর্টটা ধরেন রোগীর আসলো অলিগোস্পার্মিয়া, স্ত্রীর মাসিকের সমস্যা, তাহলে আমাকে এটা হাত দিতে হচ্ছে, জটিল কেস।
জটিল কেস।
ধরেন রোগীর দশটা ডাক্তার দেখাইছে, রোগীর ভালো হয় নাই, জটিল কেস, আমাকে এটা হাত দিতেই হবে। রোগী আমাকে দেখাইছে তিনবার সুস্থ হচ্ছে, তা আমাকে হাত দিতে হচ্ছে।
জি,
রোগী একেবারেই নর্মাল, রোগীর ধরেন যে কেবল নতুন বিয়ে করছে, বিয়ে করতে যাচ্ছে, তার খাল শুধু দ্রুত বীর্যপাত।
শুধু জি জি
আমার ডক্টরের টিম, সিনিয়র ডক্টর, সে দীর্ঘদিন ধরে আজ এই রোগীর অভিযোগ, ধরেন যে রোগীটা আমার কাছে আসছে, ওনাকে যদি পাশে বসাতাম উনি ওই ছেলেটাই পারত। আমার সহকারী যে যে মেডিকেল ডক্টর না, যে আমার সহকারী অনেকগুলো আছে না, ওরাই পারে এটা দিতে। যারা কল সেন্টার ফোন দেয় না, আপনিও পারবেন ওষুধ দিতে। এইগুলো আসলে সহজ, কিন্তু একজন সাধারণ মানুষের ওষুধ প্রেসক্রাইব করার রাইট নাই, এটা বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ।
রাইট,
তাহলে আমরা যে ওষুধটা দিচ্ছি, মানে একটা আমার ফর্মুলাটাকেই তারা, যে ডক্টরগুলো আমার সাথে থাকে, আমি ভেরিফাইড করে দিচ্ছি, তুমি এটা দাও, এই ওষুধগুলো এইভাবে লেখো। যখন একটা রোগী সুস্থ হবে, আমার প্রতিষ্ঠানের সুনাম বাড়বে, আমাদের সুনাম বাড়বে, আমাদের সুনাম এইভাবেই বাড়ছে, এইভাবেই গরম রোগী ঠান্ডা হয়ে যাচ্ছে। রোগীর উদ্দেশ্য কিন্তু আউটকাম, সুস্থতা।
সুস্থতা, জি
তো উনি তো প্রথম আসলো, আপনি তো আমার কাছে আসছেন প্রথম, আপনি তো আমার চিকিৎসা দেখেন নাই, আপনি কেন আসছেন?
না,
সুস্থতার জন্য, উপকৃত হওয়ার জন্য।
সুস্থতার জন্য।
তাহলে আমি যে ওষুধগুলো দিয়েছি, এই যে আমার ডক্টর যে ওষুধগুলো আমি আমার আমি যা যা বলেছি উনি তাই তাই দিয়েছি কিনা, আপনি এক মাস খেয়ে আসেন সুস্থ হন না, তখন আমি তো আপ দেখব।
তার মানে যখন ফাইনালি রিপোর্টগুলো দেখার পরে যে আপনি তো আপনার রুম থেকেই তো রোগীরা বের হয়, আপনার পাশে তো এই ডাক্তাররা থাকেন, হ্যাঁ, তারা প্রেসক্রাইব করে, জাস্ট আপনি সিন করেন আপনার।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে আমি বলে দিচ্ছি, ওরা ওটা ওই ফর্মুলাটা সিক্রেট ফর্মুলা, এটা তো হুট করে তো অন্য ডক্টর ধরেন যে যারা আমার টিমের সদস্য না, যাদেরকে আমি শেখাই নাই, যাদেরকে আমি বলে নাই, তাদেরকে আমি সিগন্যাল বা ইশারা ইঙ্গিত দিই না, ও তো বুঝতে পারবে না।
তাহলে
আমাদের কাছে তো আপনি নিজেও জানেন যে আমাদের কাছে অনেক ডক্টররা আসছে, অনেক ডক্টররা চিকিৎসা নিয়েছে, তারাও ভালো আছে, ডক্টর ফ্যামিলি, সিনিয়র ডক্টরও আসছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা একদম অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে আসছি। যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য বলবো, তো বাংলাদেশে আসলে সেক্সুয়াল সমস্যাটাকে আমরা লজ্জিত হই, হাসি। যখন একটা রোগীর রিভিউ দিই, যখন তার একটু চেহারার স্রোত একটু যদি দেখা যায় বা বোঝা যায়, আশেপাশে মানুষগুলো হাসাহাসি করে, কিন্তু যারা হাসে তাদের সমস্যাটা একটু বেশি থাকে, ওনারাই কিন্তু আবার চেম্বারে আসে।
আচ্ছা,
তো এই সমস্যাটা সবারই টুকটাক থাকে, কারোর কম থাকে, কারোর বেশি থাকে। এটাকে আপনি লজ্জায় মাথা নিচু করে আছেন, কিন্তু চিকিৎসা নিচ্ছেন না, অনেক দেরি হয়ে যাচ্ছে। সঠিক সময় যদি সঠিক চিকিৎসাটা যদি আমরা গ্রহণ করি, এখানে আসলে মূলত আমরা ওষুধ দিই না, ওষুধ বিক্রি করি না অনলাইনে। মূলত আসলে আমাদের সাথে ভুল বোঝাবুঝি কেন হয়, মানে প্রতারক চক্র আমাদের ফেসবুক,
প্রতারক প্রতারকরা আজকেও কয়েকজন আসছে।
আমরা অভিযোগ আমরা অভিযোগ কেন্দ্র আমাদের কিন্তু ওসি ইনচার্জ আসছে, তদন্ত করছে, আমরা কিন্তু দুইবার থানায় জিডি করেছি, আমরা ভিডিও করেছি তাদের। তো আমরা আরও এটা নিয়ে কাজ করতেছি। আজকে একজন মেজরের সাথে কথা হলো, তো হ্যাঁ ওখানে ক্যান্টনমেন্ট ঢাকায় ছিল, পোস্টিংয়ে আবার আসবে, তো উনি সহযোগিতা করবে।
জি, চিটাগং, চিটাগং থেকে পোস্টিং হয় চিটাগং
তো আমরা পুলিশ সুপারদের সাথে কথা বলেছি। তো বিষয়টা প্রতারক চক্রদের জন্য আমাদের রেপুটেশন কিছুটা আমাদের একটু সমস্যা হয়েছে, তারা ওষুধ দিয়ে দেয় ডাইরেক্ট। আবার কিছু বাংলাদেশের সহজ সরল মানুষ আছে যে দূরে থেকে যাব, তো টাকা পয়সা খরচ হবে, ভিজিট দিতে হবে, পরীক্ষা করতে হবে, আর এরা তো গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি কার্ড দেয় দেখি, মানে আমি যা যা করি ওনারা তাই তাই করে। এই এই পডকাস্টটা ওনারা ওনাদের পেজে দিবে, রোগীরা ভাববে, সহজ সরল রোগী ভাববে এটাই মনে হয়।
পেজে দিবে
আসলে দেখেন আপনার ভিডিওটা, মানে আমি তো যে কোনো আমার ভিডিও আপনার যদি যারা ফেসবুকটা চালাচ্ছে, যে রোগীটা দেখছে ওনার নাম দিয়ে ওনার আইডিকে হাজার হাজার করা সম্ভব না।
সম্ভব,
সো এইটাই বোঝার চেষ্টা করে না কেন? ওনারা বলছে ভিডিও কলে কথা বলছে, ওটা তো রেকর্ডিং ভিডিও ল্যাপটপের সাথে ধরে পাশে থেকে গালে আঙুলের ভিতরে, ওটা তো রেকর্ড ভিডিওটা আসবে, প্রতারণার ভিডিওটা আপনি দেবো কীভাবে নাটকটা করে ওনারা, গালের ভিতরে হাত দিয়ে এলিয়েন বললো না সেদিনকে, তো গালের ভিতরে হাত দিয়ে ভয়েসটা মোটা করে সফটওয়্যার দিয়ে করে আপনাকে এসে ডক্টর এস আর খান সে যে নাটক করে আপনি চেম্বার আসতে চাচ্ছেন, আপনাকে বাধা দিচ্ছে, তাহলে বুঝতে হবে সে প্রতারক।
রেকর্ডিং হবে বা জি
আমার যতগুলো রিভিউ দেখছেন, আমি কি বাসায় বাসায় ওষুধ দেওয়ার রিভিউ নাকি চেম্বারে এসে রোগী সুস্থ হওয়ার রিভিউ দেখেন? দর্শকরা কি এটা বোঝা উচিত না?
এটাই বোঝা উচিত। আসলে স্যার ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে প্রতারণা তো বিভিন্নভাবে বিভিন্ন মানুষ হয়ে থাকে, কিন্তু আসলে এই যে আপনাদের যে দুর্বল যে জায়গাগুলো প্রতারণা করে যে আপনাদেরকে সর্বস্ব করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে, একদিকে টাকা যাচ্ছে আর একদিকে সময় পার হয়ে যাচ্ছে, যে সমস্যাটা, হ্যাঁ, ভুল ওষুধ খেয়ে আপনাদের বিভিন্ন লিভার, কিডনি, হার্টের প্রবলেম হয়ে যাচ্ছে।
ভুল ওষুধ খেয়ে কিডনি নষ্ট।
এবং কিছু রোগ আছে যে শুরুতেই যদি চিকিৎসা করা যায় সেক্ষেত্রে এটা আরোগ্যযোগ্য, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভুল ট্রিটমেন্টের পিছনে সময় দিতে দিতে আরও সময়টা কালক্ষেপণ হচ্ছে এবং রোগটা নিয়ে আরও আপনি পুষতেছেন। যাই হোক, আমরা শেষে আজকে আমাদের ভিডিওটা স্যার একটু অন্যরকম ছিল। আমরা আসলে আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আমরা মেসেজ দিতে চেয়েছি যে আসলে যারা প্রতারণার শিকার হচ্ছেন তারা আপনারা ফোন দিয়ে ঔষধ নিয়েন না, টাকা দিয়েন না। হ্যাঁ, আমরা একমাত্র আমরা এখানে সরাসরি এসে চিকিৎসা দিয়ে থাকেন ডাক্তার। আর যারা একান্তভাবে না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের একটা প্রোটোকল আছে। হ্যাঁ, আপনারা যারা আমাদের কিছু সিলেক্টেড নাম্বার আছে, এই নাম্বারগুলো দিয়ে আমরা যে টেলিমেডিসিনগুলো দিই সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রোটোকল মেনটেন করি। হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের লাইভ দেখাই এবং ডাক্তার এস আর খান স্যারের প্রয়োজন হলে যদি কেউ চান, দেখতে চান এবং কথা বলতে চান, শুধু কথা না, আপনি লাইভ কথা এগুলো দেখে যাচাই করেন। আর আমরা একদম সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো যে আপনারা আসুন, একটু কষ্ট হলেও আসুন, আমরা আপনাদের এই কষ্টগুলো অবশ্যই এখানে আসলে যে এক্সট্রা সুবিধা পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো মেসেজ আপনাদের কাছে আমরা আবার নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।